বাংলাদেশের পণ্য ভারতের মাটি ব্যবহার করে ট্রান্সশিপমেন্ট বা রপ্তানি সুবিধা ভারত বাতিল করলেও বাংলাবান্ধা স্থলবন্দরে এর প্রভাব পড়েনি। এ বন্দরে সবথেকে বেশি পাথর আমদানি হলেও আলু, পাট সহ নিত্য প্রয়োজনীয় পণ্য রপ্তানি হয়ে থাকে। গত সপ্তাহে মঙ্গলবার ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় দেশে যাওয়ার সুবিধা বাতিল করে দেশটি। এতে বুধবার থেকে ভুটান, নেপাল ও মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের দ্রুত ও স্বল্প খরচে বাণিজ্য করার পথ বন্ধ হয়ে গেলেও এই স্থলবন্দরটি দিয়ে নেপাল ও ভুটানের সঙ্গে ব্যবসা বাণিজ্য কার্যক্রম স্বাভাবিক রয়েছে।
প্রতিদিন নিয়মিত এখন এক্সপোর্ট হচ্ছে এবং ইম্পোর্টও হচ্ছে।
ট্রানশিপ ব্যাপারে আমাদের বাংলাবান্ধা এখন পর্যন্ত কোনো প্রভাব পড়ে নাই।
এয়ারে বা থার্ড কান্ট্রিতে যেটা যায়, তো ওইটা শিপমেন্টটা আমাদের জন্য not allow.
Bharat Bangladesh মাল সমানে যাওয়া আসা করছে, ট্রানশিপের কোনো সমস্যা নাই।
ভারতের সিদ্ধান্তের পরও বাংলাবান্ধা বন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম স্বাভাবিক থাকার বিষয়টি নিশ্চিত করেছেন বন্দরের ম্যানেজার আবুল কালাম আজাদ।
আমরা বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় যে দেশে রপ্তানি করে থাকি সেটা হচ্ছে নেপাল। তো নেপালে আমাদের রপ্তানি কার্যক্রম একেবারেই স্বাভাবিক আছে।
এমজে জুয়েল, বৈশাখী সংবাদ।